নমস্কার তোমাদের সবাইকে সানাস মাই এডুকেশন সেন্টারে স্বাগত জানি আজকের ক্লাসটি শুরু করছি আজকে তোমাদের সঙ্গে আলোচনা করবো তোমরা যারা ষষ্ঠ শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমে মূল্যায়ন পরীক্ষা দেবে তোমাদের জন্য রায় ও মার্টিন বিচিত্র থেকে আজকে সমাধান করবো ষষ্ঠ শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান বিষয়ে মডেল নাম্বার আঠেরো অর্থাৎ আঠেরো নম্বর স্কুলের যে সমস্ত ছোট ও বড় প্রশ্নগুলি আছে সমস্ত প্রশ্ন উত্তর সমাধান করে দেখাবো চলো দেরি না করে মূল বিষয়ে যাওয়া যাক কি আছে স্ক্রু হলো এক বিশেষ ধরনের নতল অপশান বি একটি প্রথম শ্রেণীর লিভার হলো উত্তরটা লিখবে সাধারণ তুলা যন্ত্র অপশান বি পরবর্তী দেখো তিন দা প্রযুক্ত কোনটি জটিল যন্ত্র উত্তরটা লিখবে সেলাই মেশিন অপশান ডি চারের উত্তরটা হবে অপশান বি শেওলা পাঁচের উত্তরটা হবে অপশান সি অ্যাঞ্জোস্পা ছয়ের উত্তরটা হবে সরি সিস অপশান এ সাতের উত্তরটি হবে ডিমপাড়া অপশান বি আটের উত্তরটা হবে কার্ল ফন ফিশ অপশান এ নয়ের উত্তরটা হবে এডিস মশা অপশান সি দশ জায়গার প্রশ্ন উত্তরটা হবে সবজি অপশান সি এগারো তারিখের প্রশ্ন উত্তরটা হবে পচা সবজি অপশান ডি বারো তারিখের প্রশ্ন উত্তরটা হবে রিফুজ অপশান এ তেরো তারিখের প্রশ্ন উত্তরটা হবে অ্যামনি অপশান ডি চোদ্দ তারিখের প্রশ্ন উত্তরটা হবে গ্রাফাইট অপশান এ পনেরো তারিখের কি আছে গ্রহণের চিহ্ন হলে উত্তরটা লেগে বি আর অপশান সি ষোলো তারিখের প্রশ্ন উত্তরটা হবে সময় অপশান বি সতেরো জায়গায় কী আছে এসআইতে প্রাথমিক এককের সংখ্যা হলো সাতটি অপশান সি তারপর আঠারো জায়গার প্রশ্ন উত্তরটা হবে অপশান বি উনিশ জায়গার প্রশ্নের উত্তরটা হবে শক্তি অপশান এ কুড়ি জায়গার প্রশ্নের উত্তরটা হবে আলোক শক্তি তা শক্তিতে রূপান্তর এসআতে বললেখক উত্তরটা লিখুন নিউটন অপশান বি আশা করি দেখে পরবর্তী পরবর্তীতে নিচের প্রশ্নগুলি অতি সংক্ষিপ্ত উত্তর দাও তোমার দেখা একটি ষড়যন্ত্রের নাম লেখো যা মারা নগর এটা তোমরা সারাশি একটি প্রাথমিক একটি প্রথম শ্রেণীর লিভারের নাম লেখো যার যান্ত্রিক সুবিধা একের সমত্র সাধারণ তুলা যন্ত্র তুমি দেখো আর্তপা পর্বের প্রাণীদের একটি বৈশিষ্ট্য লেখো দেখো প্রশ্ন উত্তর দেখো বৈশিষ্ট্য এখান থেকে এই পর্যন্ত দেবে আর সঙ্গে অবশ্যই উদাহরণ দেব দুটি ব্যক্তবিজী উদ্ভিদের নাম লেখো তো লিখে পাইনাস সাইকাস পাঁচে দেখো আচরণ বিজ্ঞানের কি কি বিষয় দেখেন উত্তরটা দেখো দেখো এখান থেকে এইগুলি লিখবে লিখে নাও তুমি যদি পড়া অবশ্যই খাতায় লিখে নিয়ে পড়বে পরবর্তী প্রশ্ন দেখো তুমিরা কীভাবে নিজেদের মধ্যে যোগাযোগ রক্ষা করে তুমি দেখো শব্দ তরঙ্গের মাধ্যমে সাথে দেখো চাষের জমি থেকে পাওয়া একটি বজ্রপ্রাতের নাম লিকুইডিটি পরবর্তী প্রশ্ন দেখো কি আছে আটের হাসপাতালে একটি বজ্রপাতের নাম নেবত্র লিখুড ইঞ্জেকশনের সিরিঞ্জ না দেখো ফসফরাস ট্রাইক্লোরাইডের সংকেত পিসিএল থ্রি দশ থাকো হাইড্রোজেন একটি ধর্ম লেখো এটা পাঠ্যবর্তি চুয়াল্লিশ পেজে দেখে ছকের মধ্যে দেওয়া আছে তোমরা সেখান থেকে একটু দেখে নিও পরেরটা দেখো ডিজিটাল স্টপওয়াচ সর্বনিম্ন কত সময় মাপতে পারে উত্তর লেগে জিরো পয়েন্ট জিরো ওয়ান সেকেন্ড তারপরে দেখো বারো সাধারণ সাধারণত যন্ত্রের সাহায্যে কোন রাশি পরিমাপ করা হয় উত্তরটা লেগবে ভর তেরো দাগের প্রশ্ন কী আছে একটি স্পর্শহীন বলে উদাহরণ উত্তর লেখবে চুম্বক বল চৌদ্দ দাগের প্রশ্নের উত্তরটা হবে বল লিম্ব পরবর্তী দেখো তিন দাগ কী বলেছে নিচের প্রশ্নগুলি একটি বা দুটি পাখি উত্তর দাও প্রশ্ন একদিকে প্রশ্ন একটু দেখে নাও নাও তোমরা ছকে এটা লিখতে পারো পরবর্তী দেখো যন্ত্রের পরিচর্যা করা বা যত্ন নেওয়া দুটি উপায় দেখো প্রশ্ন উত্তর এখান থেকে লিখবে তিনটি পয়েন্ট দেবে লিন নিবন্ধ দর্শন সূত্র এটা পাঠ্য বইতে পঁচানব্বই পেজে ছকের মধ্যে দেওয়া আছে একটু দেখে নিয়ে ধাতুর চারটি বৈশিষ্ট্য লেখো দেখো প্রশ্ন দেখো বৈশিষ্ট্য এখান থেকে লিখবে এখানে বেশ কিছু দেওয়া আছে তোমরা এখান থেকে পড়ে নিয়ে লিখবে পরবর্তীকা পাঁচ দাগ পাঁচ দাগের প্রশ্নটা দেখো তোমার উত্তরটা দেখেন দেখো উত্তর শিম্পানি দুটি আচরের মতো বৈশিষ্ট্য উল্লেখ করো দেখো প্রশ্ন তোর এখান থেকে লিখবে হ্যাঁ এখান থেকে এই পর্যন্ত লিখবে পরবর্তী দেখো জাতীয় উদ্ভিদের বৈশিষ্ট্য দেখো প্রশ্ন উত্তর দেখো উত্তর এখান থেকে লিখবে এখান থেকে এই পর্যন্ত পরবর্তী প্রশ্ন দেখো কি বলেছে এই প্রশ্ন উত্তরটা আগের ভিডিওতে দেখানো আছে আচ্ছা এটা কি বলেছে ফুল থেকে ফল হয় এটা একশো চৌষট্টি আছে একটু দেখে নিও তারপরে পৃথিবীর মধ্যে সবচেয়ে তিন জায়গায় দেখো একটা এই প্রশ্নটা একটু দেখে নতুন উত্তরটা দেখায় যেটা পাঠ্য বইতে দেখা বললাম এটা পাঠ্য হই থেকে তোমরা একটু দেখে নিও যেহেতু প্রত্যেকে পাঠ্য বই আছে সেই কারণে দেখলাম না দেখো উত্তরটি কি বলেছে একটি নাও এই পর্যন্ত লিখবে পরবর্তী দেখো উদাহরণ সহ অঙ্গ ও জৈব অভঙ্গ বজ্রের সংজ্ঞা লেখো দেখো দেখো পেজ নাম্বারটা একটু দেখে নাও এটা লিখবি হ্যাঁ এখানে লিখবি জীব ভঙ্গুর বজ্র পদার্থ এই পেন্ট লিখবে উদাহরণ দেবে জৈব অভঙ্গুরটা দেখে নাও এই পেন্ট লিখবি এখান থেকে পরবর্তী প্রশ্ন দেখো পরবর্তী পাঁচটা থেকে তোমরা প্রশ্ন একটু দেখে নাও মূল কথাটা দেখে নাও প্রশ্নটা একটু দেখে নাও দেখো কতটি সুন্দর করে দেওয়া আছে এখান থেকে এই পর্যন্ত লিখবে পরবর্তী ছয় দাগ কি বলেছে পরিশ্রমণের ক্ষেত্রে পরিশ্রুত ও অবশেষ বলতে কি বলছো দেখো প্রশ্ন এখানেও তোমরা অবশ্যই পুরনো লিখবে পরবর্তী দেখো কি বলেছে নিম্নক্ত আছে দেখে নাও প্রশ্ন প্রশ্নটির উত্তরটা দেখায় দেখে নাও চিনি ও জলের মিশ্রণ জল ও বালির মিশ্রণ তেল ও তেলের এখান থেকে এই লিখবে শেষ প্রশ্ন দেখো আচ্ছা এই প্রশ্নের উত্তরটা হবে একশো পঁয়ত্রিশ সেমি লিখবে চলো তাহলে আজকের মতো এখানে সমাপ্ত করছি এটা একটু বিস্তারিত করতে হবে তোমাদের আগের ভিডিওতে দেওয়া আছে একটু দেখে নিও তাহলে চলো তোমার সবাই সুস্থ থাকো ভালো থাকো আজকের মতো এখানে সমাপ্ত করছি টাটা